বিদায় দুই হাজার পঁচিশ, স্বাগত দুই হাজার ছাব্বিশ। ফেলে আসা বছরটা বাংলাদেশ ক্রিকেটকে যে আনন্দে ভাসিয়ে দিয়েছে, অনেক অনেক খুশির উপলক্ষ এনে দিয়েছে, তা কিন্তু নয়। দুই হাজার ছাব্বিশ আমাদের জন্য কি নিয়ে অপেক্ষা করছে? এই বছরটা কি ব্যতিক্রম হবে? এই বছরটা কি বাংলাদেশ ক্রিকেট সত্যিকার অর্থেই এগিয়ে যেতে পারবে? এই বছরে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কি আনন্দে ভাসাতে পারবে আমাদের জাতীয় দল? দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ক্রিকেটে কি কি চ্যালেঞ্জ রয়েছে, আমরা test, one day, T twenty কোন ফরম্যাটে কতটি করে ম্যাচ খেলবো, কোন কোন প্রতিপক্ষের বিপক্ষে, এবং সেইখানটাতে তিনটা স্পেসিফিক চ্যালেঞ্জ তিন ফরম্যাটে বাংলাদেশের আছে, সেগুলো আমরা জয় করার জন্য কতটা প্রস্তুত, সব মিলিয়েই এই আলোচনাটা করছি। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলবে দশটি, পাঁচটা সিরিজে, প্রতি সিরিজে দুইটা করে ম্যাচ। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ ওয়ানডে ম্যাচ খেলবে একুশটি, ষাটটা সিরিজে, প্রতিটিতে তিনটি করে ম্যাচ। এবং দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ টি টোয়েন্টি খেলবে পাঁচটা সিরিজ দ্বিপাক্ষীয়, সঙ্গে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ ছয়টা সিরিজে একুশটা ম্যাচ কিংবা চব্বিশটা ম্যাচ কিংবা পঁচিশটা ম্যাচ কিংবা ছাব্বিশটা ম্যাচ। এই এতগুলা কিংবা কেন, এটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সাথে সম্পর্কিত। কোথায় কোথায় কাদের বিপক্ষে কি কি সিরিজ সেই আলোচনাটা করি, তারপর আমরা চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বলবো। আমাদের আন্তর্জাতিক সূচি শুরু হবে ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে, যেইখানটাতে বাংলাদেশের গ্রুপে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, ইতালি এবং নেপাল রয়েছে। এই গ্রুপ থেকে দুইটা দল সুপার এইট পর্যায়ে উত্তীর্ণ হবে। সো বাংলাদেশের সামনে এখানে কিন্তু চ্যালেঞ্জ রয়েছে, অন্ততপক্ষে ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড এই দুইটা দলের একটা দলকে পেছনে ফেলতে হবে। ইতালি নেপালের বিপক্ষে আমরা জিতবো সেটা ধরে নিয়ে আমি বলছি। তার আগে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে আগে বেঙ্গালুরুতে যে আমরা প্রস্তুতি নেব, সেইখানে নামিবিয়া এবং আফগানিস্তানের বিপক্ষে আমরা দুইটা ম্যাচ খেলবো। তো দুইটা প্রস্তুতি ম্যাচ এবং চারটা হচ্ছে গিয়ে টুর্নামেন্টের গ্রুপ পর্বে ম্যাচ, সেইটা পেরিয়ে আমরা সুপার এইট পর্যায়ে যাব, এটা তো প্রত্যাশা করতেই পারি, কেননা গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা সুপার এইটে গিয়েছি। যদি আমরা সুপার এইটে যেতে পারি সেইখানে কিন্তু আমরা আরো তিনটা ম্যাচ খেলবো, এবং সুপার এইট পেরিয়ে সেমিফাইনালে যেতে পারলে আরো একটা ম্যাচ বেশি, সেমিফাইনাল পেরিয়ে ফাইনালে যেতে পারলে আরো একটা ম্যাচ বেশি। ওই যে আমি বলেছিলাম না যে টি টোয়েন্টি ফরম্যাটে আমরা এই বছর একুশ প্লাস তিন প্লাস এক প্লাস এক ওই রকম ম্যাচ খেলতে পারি, যে হয় একুশটা বা চব্বিশটা বা পঁচিশটা বা ছাব্বিশটা। ওইটার ইকুয়েশনটা হচ্ছে কি এইরকম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আমরা যদি সুপার এইট পর্যায়ে যেতে পারি তিনটা এক্সট্রা ম্যাচ খেলবো, সেমিফাইনালে যেতে পারলে আরো একটা, ফাইনালে যেতে পারলে আরো একটা। বাংলাদেশ টিম কতদূর যেতে পারে সেইটা দেখার বিষয়। মার্চ মাসে আমাদের পরবর্তী সিরিজ পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে বাংলাদেশ, এইখানে একটা পূর্ণাঙ্গ সিরিজ যেইখানটাতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দুইটা টেস্ট ম্যাচ, তিনটা ওয়ানডে এবং তিনটা টি টোয়েন্টি আমরা খেলবো। ফলে এইটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ নিঃসন্দেহে। যখন আমরা পাকিস্তানের বিপক্ষে একটা ফুল সিরিজ খেলছি, সবগুলো সিরিজে ভালো করা চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে থাকছে।
এপ্রিল মাসে নিউজিল্যান্ড আসবে বাংলাদেশে, সেইখানটাতে কিউইদের বিপক্ষে বাংলাদেশ টেস্ট খেলবে না, তবে ওয়ানডে এবং টি টোয়েন্টি খেলবো। তিনটা ওয়ানডে এবং তিনটা টি টোয়েন্টি আমরা সিরিজ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবো। জুন মাসে অস্ট্রেলিয়া আসবে বাংলাদেশে এবং সেই অজিদের বিপক্ষেও আমরা টেস্ট খেলবো না, তবে তিনটা ওয়ানডে, তিনটা টি টোয়েন্টি, দুইটা সিরিজ আমরা খেলবো। এরপর জুলাই মাসে বাংলাদেশ অ্যাওয়ে সিরিজ খেলতে আমরা যাব। বছরের এইখানটাতে এসে আমরা জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাতে দুই অ্যাওয়ে সিরিজে দুইটা টেস্ট ম্যাচ খেলবো এবং তিনটা ওয়ানডে ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে খেলবো। অগাস্ট মাসে অস্ট্রেলিয়াতে বাংলাদেশ যাবে টেস্ট খেলার জন্য দুইটা, যে অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা সেই যে বাইশ বছর আগে টেস্ট খেলেছিলাম, এখন থেকে সেই দুই হাজার তিন সালে আমরা যতক্ষণে যাব ততক্ষণে সেইটা আসলে তেইশ বছর হয়ে যাবে। ততদিন পরে আমরা অস্ট্রেলিয়াতে গিয়ে টেস্ট সিরিজ খেলার জন্য আসলে যাব এবং সেইখানটাতে আমরা দুইটা টেস্ট ম্যাচ খেলবো। আগস্ট মাসে আয়ারল্যান্ডের বিপক্ষেও বাংলাদেশের অ্যাওয়ে সিরিজ রয়েছে, সেইখানটাতে টেস্ট নেই, আমরা তিন ম্যাচের ওয়ানডে সিরিজ এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবো। সেপ্টেম্বর মাসে একটা বিগ সিরিজ বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ সালে, যখন ভারত আসবে বাংলাদেশে, বাংলাদেশ ভারত সিরিজ হবে দুই হাজার ছাব্বিশ সালে সেপ্টেম্বরে, যেইটা ইনফ্যাক্ট দুই হাজার পঁচিশ সালেই হওয়ার কথা ছিল, কিন্তু রাজনৈতিক বাস্তবতার কারণে ভারত এই বছর বাংলাদেশে আসেনি, সেটা তারা অফিসিয়ালি না জানলেও যে ঘটনাটা আসলে ওই রকমই। আমরা এক্সপেক্ট করতে পারি যে বাংলাদেশের এবং ভারতের যেই রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, সেই জায়গার উন্নয়নটা ঘটবে। বাংলাদেশের ওভারঅল যে এই আঞ্চলিক যে রাজনীতি রয়েছে সেই আঞ্চলিক রাজনীতিটাও অনেক বেশি শান্ত হয়ে যাবে। সো আমরা প্রত্যাশা করতে পারি যে সেপ্টেম্বর মাসে বাংলাদেশ ভারত যেই সিরিজটা সেটা বাংলাদেশের মাটিতে হবে এবং সেইখানে আমরা তিন ম্যাচের একটা ওয়ানডে সিরিজ এবং তিন ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ ভারতের বিপক্ষে খেলবো। অক্টোবর মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সিরিজ ঘরের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজ আমরা তাদের বিপক্ষে খেলবো এবং নভেম্বর মাসে, নভেম্বর ডিসেম্বরে সাউথ আফ্রিকায় যাবে বাংলাদেশ এবং সেইখানটাতে আমরা অ্যাওয়ে সিরিজ খেলবো, যেটা দুইটা টেস্ট ম্যাচ এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আমরা সেইখানটাতে খেলবো। এখন তার মানে দেখেন যে দুই হাজার ছাব্বিশ সালে আমরা টেস্ট সিরিজ খেলবো মার্চে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে, জুলাইতে জিম্বাবুয়ের বিপক্ষে অ্যাওয়েতে, আগস্টে অস্ট্রেলিয়ার বিপক্ষে অ্যাওয়েতে, অক্টোবরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোমে এবং নভেম্বরে সাউথ আফ্রিকার বিপক্ষে অ্যাওয়েতে। এই পাঁচটা টেস্ট সিরিজের দশটা টেস্ট ম্যাচ আমরা খেলবো, যেইখানটাতে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজটা যদি বাদ দিই, বাকি চারটা সিরিজের আটটা ম্যাচে কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। এবং এই জায়গাটাতে আমাদের প্রথম চ্যালেঞ্জ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিল আরেকটু এগিয়ে যাওয়া। না, আমরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে জিতে যাব, আমরা ফাইনাল খেলবো, কিংবা ইভেন ধরেন আমরা টপ থ্রিতে ফোরে থাকবো, অমন বাড়াবাড়ি আশাও আমরা করছি না। কিন্তু লাস্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু বাংলাদেশ সাত নম্বরে থেকে শেষ করেছিলাম, তার আগের দুইটাতে আমরা যেহেতু নয় দলের মধ্যে নয় নম্বরে শেষ করেছি, গতবার আমরা উন্নতি করে সাত নম্বরে শেষ করেছি। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে বারোটা টেস্টের মধ্যে চারটা টেস্ট ম্যাচ আমরা জিতেছি। সো এইবার তো আরেকটু এগিয়ে যাওয়ার প্রত্যাশা আমরা করতেই পারি, সেই এক্সপেকটেশন আমাদের উন্নতির ধারার জায়গাটা যদি ধরে রাখতে চাই। কিন্তু সেইখানটাতে অবভিয়াসলি আমাদের চ্যালেঞ্জ রয়েছে যে Pakistan, Australia, West Indies, south আফ্রিকার মতো দলের বিপক্ষে আমরা সেখানটাতে খেলবো এবং সেই চ্যালেঞ্জটা বাংলাদেশ কতটা নিতে পারে সেটা দেখা যাক। ওয়ান ডে সিরিজ বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে সাতটা সিরিজ আমরা খেলবো, প্রতি সিরিজে তিনটা করে ম্যাচ, টোটাল একুশটা ম্যাচ। মার্চে পাকিস্তানের বিপক্ষে ঘরে, এপ্রিলে নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরে, জুনে অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরে, জুলাইতে জিম্বাবুয়ের বিপক্ষে অ্যাওয়েতে, আগস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে অ্যাওয়েতে, সেপ্টেম্বরে ইন্ডিয়ার বিপক্ষে ঘরে, নভেম্বরে সাউথ আফ্রিকার বিপক্ষে অ্যাওয়েতে আমরা ম্যাচ খেলবো। এই যে সাতটা সিরিজে যে একুশটা ম্যাচ আমাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা এই ওয়ান ডে সিরিজের এই ম্যাচগুলোর উপরে নির্ভর করবে দুই হাজার সাতাশ সালের ওয়ান ডে বিশ্বকাপে আমরা সরাসরি কোয়ালিফাই করতে পারবো কি পারবো না। সেইখানে সরাসরি কোয়ালিফাই করতে হলে দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চের আইসিসি ওয়ান ডে র্যাঙ্কিং এ বাংলাদেশকে টপ নাইনের মধ্যে থাকতে হবে। ওইটার হিসাব নিকাশ করে ওইটা আমরা অনেক আলোচনা করছি, সেখানে আর আমি আমি সহজ করে বলে দিলাম যে টপ নাইনের মধ্যে আমাদেরকে থাকতে হবে। সেই জন্য আসলে এই ওয়ান ডে সিরিজগুলো বাংলাদেশের ভীষণ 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 রকমের গুরুত্বপূর্ণ এই একুশটা ওয়ান ডে ম্যাচ। টি টোয়েন্টিতে আমরা যে পাঁচটা সিরিজ খেলবো সেটা হচ্ছে গিয়ে মার্চে পাকিস্তানের সঙ্গে হোম, এপ্রিলে নিউজিল্যান্ড সঙ্গে হোম, জুনে অস্ট্রেলিয়ার সঙ্গে হোম, আর আগস্টে আয়ারল্যান্ডের সঙ্গে অ্যাওয়ে, সেপ্টেম্বরে ইন্ডিয়ার সঙ্গে হোম। এই পাঁচটা টি টোয়েন্টি সিরিজে তিন পাঁচা পনেরোটা ম্যাচ রয়েছে, সঙ্গে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দুইটা প্রস্তুতি ম্যাচ, গ্রুপ পর্বের চারটা ম্যাচ, সুপার এইটসে উঠতে পারলে ওইখানে আরো তিনটা ম্যাচ, সেমিফাইনালে উঠতে পারলে আরো একটা ম্যাচ, ফাইনালে উঠতে পারলে আরো একটা ম্যাচ। এখানকার চ্যালেঞ্জটা তো বুঝতেই পারছেন যে মূল চ্যালেঞ্জটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কতটা ভালো করে, যেইটা দিয়ে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের এই ক্রিকেট ক্যালেন্ডার, ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্যালেন্ডারটা শুরু হচ্ছে। এবং গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ যেহেতু সুপার এইটসে আমরা উঠেছিলাম গ্রুপ পর্ব পেরিয়ে, এইটা হচ্ছে মিনিমাম এক্সপেকটেশন, এর চেয়ে কম হলে আসলে হবে না। আমার পার্সোনাল এক্সপেকটেশন হচ্ছে যে বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল পর্যন্ত যদি আসলে যেতে পারে, সেইটাকে আমি এক ধরনের একটা সাকসেস বলে মনে করব। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের সামনে যেই সিরিজগুলো রয়েছে, দশটা টেস্ট, একুশটা ওয়ানডে এবং টি টোয়েন্টি একুশ কিংবা চব্বিশ কিংবা পঁচিশ কিংবা ছাব্বিশটা যে ম্যাচ রয়েছে, সেইটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রতি বছরই তাই থাকে, কিন্তু এই বছর ওই টেস্ট চ্যাম্পিয়নশিপে এগিয়ে যাওয়া, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করার ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো করতে পারা, মোটা দাগে এই চ্যালেঞ্জটা নিয়েই দুই হাজার ছাব্বিশ।